সবাই আমরা একটু বাস লাইট দাঁড়াই, লাল কাপড়গুলো চোখে বেঁধে ফেলি, আপুরা একটু সামনে চলে আসি।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের VC professor doctor Mohammad Masud, pro VC professor doctor Shariful ইসলামের অপসারণ ও নতুন নিয়োগ সহ ৬ দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ রোববার সকাল ৮টায় কুয়েট ক্যাম্পাস থেকে দুটি বাসে করে ৮০ শিক্ষার্থী ঢাকার পথে রওনা দেন। এ সময় শিক্ষার্থীদের মাথায় লাল কাপড় বাঁধা ছিল। আজ রবিবার সকাল ১১টায় প্রধান উপদেষ্টার বাসভবনে এই সাক্ষাতের সময় ধার্য ছিল। ঢাকার পথে রওনা হওয়ার আগে সংবাদ সম্মেলন করেন শিক্ষার্থীরা।
আর থাকতে পারছি না। এই মুহূর্তে আমরা সবাই ক্যাম্পাস ছেড়ে দিচ্ছি। আমরা এতটাই অনিরাপদ বোধ করছি যে আমরা বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়ার কোনো সাহস পাচ্ছি না। আমরা বাসের সাথে যোগাযোগ করে নিজেদের যাতায়াতের টাকা জোগাড় করে আমরা যাওয়ার ব্যবস্থা করতেছি। আমরা জানি না এর আগে বাংলাদেশে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এমন ব্যবস্থা হয়েছিল কিনা যে শিক্ষার্থীরা এতই অনিরাপদ এবং আতঙ্কিত হয়েছে যে বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে পারছে না। আমরা কুয়েট প্রশাসন থেকে বাস সহায়তা চেয়েছিলাম, কিন্তু কুয়েট অথরিটি আমাদের কোনো সাহায্য করে নাই। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আমাদের থেকে মুখ ফিরিয়ে রেখেছে, তাই আমরা চোখে লাল কাপড় বেঁধে ক্যাম্পাস টোটালি শাটডাউন করে বাসায় চলে যাচ্ছি। আমাদের সকল দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত কুয়েট ক্যাম্পাসে কোনো প্রকার একাডেমিক কিংবা প্রশাসনিক কাজ চলবে না, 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 না। এবং আমরা একই সাথে স্মারকলিপি জমা দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছি।